প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। 2/3 আসনে জয়লাভ করে সরকার গঠনের পথে রয়েছে দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি। এ সুবাদে তারেক রহমানই হচ্ছেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এখন পর্যন্ত প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে 299 আসনের মধ্যে 270টি আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা 190টি আসনে জয় পেয়েছেন।
বেসরকারিভাবে পাওয়া তথ্য অনুযায়ী আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই আসনে বেশ কিছু ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বিএনপি চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমান তার দুটি নির্বাচনী আসন বগুড়া ৬ এবং ঢাকা ১৭-তে ইতিমধ্যে বেসরকারিভাবে বিজয়ী হয়েছে।
ভোটের ফলাফল নিয়ে পর্দার অন্তরালে সমঝোতা চলছে, এমনকি জামাতও সেই সমঝোতার পথে হাঁটছে বলে সন্দেহ হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, নির্বাচনী ফলাফল বেসরকারিভাবে প্রকাশ পেয়েছে। অনেক আসনে আমরা দেখতে পেরেছি বিপুল ভোটে এগিয়ে রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী দল। জামায়াতের প্রার্থীরা বিপুল সংখ্যক ভোটে এগিয়ে রয়েছে। কোনো আসনে চূড়ান্ত জয়লাভ করেছে তারা। বেসরকারিভাবে ফলাফল এখন পর্যন্ত যেটি জানা যাচ্ছে তা থেকে মনে হচ্ছে যে সরকার গঠন করতে পারে বাংলাদেশ জামায়াত ইসলামী। তবে এই মুহূর্তে আমরা জেনে আসব যে তারেক রহমানের আসনের ফলাফলের কি অবস্থা। তারেক রহমান কত ভোট পেল, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান কত ভোট পেয়েছেন, তিনি কি বিজয় লাভ করেছেন নাকি পরাজয় হয়েছে তার, আমরা সেই সংবাদটি এই মুহূর্তে জানার চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। চলুন কথা না বলে আমরা দেখে আসি তারেক রহমান তার আসন থেকে কত ভোট পেয়েছে এবং তার বর্তমান অবস্থা কি, তিনি কি জয়লাভ করতে যাচ্ছে নাকি পরাজিত।
প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। 2/3 আসনে জয়লাভ করে সরকার গঠনের পথে রয়েছে দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি। এ সুবাদে তারেক রহমানই হচ্ছেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এখন পর্যন্ত প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে 299 আসনের মধ্যে 270টি আসনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়েছে। ঘোষিত ফলাফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোটের প্রার্থীরা 190টি আসনে জয় পেয়েছেন। পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন 11 দলীয় জোটের প্রার্থীরা 59টি আসনে জয়ী হয়েছেন। এছাড়াও অন্যান্য দলের প্রার্থীরা 5টি আসনে জয় পেয়েছেন। বৃহস্পতিবার রাতে ভোট গণনা শেষে আসনগুলোর বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এটাই জামায়াতের সবচেয়ে বড় সাফল্য। ১৯৯১ সালের নির্বাচনে জামায়াত ১৮টি আসনে জয়ী হয়। ১৯৯৬ সালে ৩টি, ৯১ সালে ১৭টি এবং ২০০৮ সালে ২টি আসনে জয়ী হয় জামায়াতে ইসলামী বাংলাদেশ। গণতন্ত্রী উত্তরণের ভোট উৎসব শেষ হয়েছে। ভোটের এই উৎসবে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি বিপুল বিজয়ের পথে এগিয়ে রয়েছে। দেশের ইতিহাসে নজিরবিহীন শান্তিপূর্ণ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দেশের মানুষ মুক্ত পরিবেশে প্রতীক্ষিত ভোটে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। কোনো ধরনের সহিংসতা, বিশৃঙ্খলা ও অঘটন ছাড়াই অনুষ্ঠিত নির্বাচনকে ঈদ উৎসব বলে আখ্যায়িত করেন ভোটাররা। শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও উৎসব মুখর পরিবেশে নির্বাচন সম্পন্ন হওয়ায় জাতির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই নির্বাচন দেশের ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ ও উৎসব মুখর হয়েছে। এই নির্বাচন মহা আনন্দের ও উৎসবের। এর মধ্য দিয়ে নতুন বাংলাদেশের অভূতপূর্ব যাত্রা শুরু হলো। এর আগে প্রধান উপদেষ্টা ভোট দিয়ে সবাইকে ঈদ মোবারক জানান। বৃহস্পতিবার ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। একই সঙ্গে অনুষ্ঠিত হয় সংস্কার সম্পর্কিত গণভোট। দেশের ৩০০টি সংসদীয় আসনের মধ্যে ২৯৯টিতে ভোট হয়েছে। প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর ৩ আসনে নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন। সারা দেশে সকাল ৭:৩০ থেকে টানা বিকেল ৪:৩০ পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ শেষে প্রতিটি কেন্দ্রে ভোট গণনা করে কেন্দ্রভিত্তিক ফল ঘোষণা করা হয়। নির্বাচন কমিশনের প্রাথমিক তথ্য অনুযায়ী নির্বাচনে ৬১% মতো ভোট পড়েছে। নির্বাচনে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সন্তোষ প্রকাশ না করলেও দলটি সংসদ নির্বাচন ও গণভোট সম্পন্ন করায় নির্বাচন কমিশন, সশস্ত্র বাহিনী, অন্তর্বর্তী সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়েছে। অপরদিকে জামায়াত ইসলামী বলেছে, বাংলাদেশের ইতিহাসে অনন্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী বিএনপি ও জামায়াত জোট উভয়ই বিজয়ের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছে। বিএনপি বলেছে, তাদের বিজয় অনিবার্য, এটি স্তিমিত করার অপপ্রয়াস সফল হবে না। অপরদিকে জামায়াত ইসলামী বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠনের প্রত্যাশা ব্যক্ত করেছে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখা গেছে। ভোট গ্রহণ চলাকালে ঢাকা ১৫ আসনে জামায়াত ইসলামীর প্রার্থী ও দলটির আমির ডাক্তার শফিকুর রহমান ও ধানের শীষ প্রতীকের প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টনকে কোলাকুলি করতে দেখা যায়। এ সময় ধানের শীষ প্রতীকের প্রার্থী বলেন, আমরা দুজন ভাই ভাই, যেই জিতি এলাকার মানুষের জন্য একসঙ্গে কাজ করব। জামায়াতের আমিরও বলেন, তারা একসঙ্গে সৌহার্দ্য বজায় রেখেই দেশ গড়বেন। এদিকে নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণার আগেই ব্যক্তিগত সোর্স থেকে পরাজয় জানতে পেরে সুনামগঞ্জ ২ আসনে জামায়াতের প্রার্থী শিশির মোহাম্মদ মনির ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিএনপির প্রার্থী নাসির চৌধুরীকে অভিনন্দন জানিয়েছেন।
ভূমিধস বিজয়ের পথে বিএনপি জোট, সেই বিজয়কে রাঙিয়ে দিয়েছে দলটির চেয়ারম্যান তারেক রহমানের বিজয়। মাত্র 2 মাসের ব্যবধানে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে দলকে গুছিয়ে নিয়েছেন যেমনভাবে, তেমনি নিজের নির্বাচনী আসনও গুছিয়ে নিয়েছেন বেশ ভালোভাবে। তার এই অসাধারণ নেতৃত্বে যেমন জিতেছে দল, তেমনি জিতেছেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দুটি আসনেই বিজয়ী হয়েছেন। তিনি ঢাকা 17 এবং বগুড়া 6 আসনে অংশ নিয়ে দুটি আসনেই জয় নিশ্চিত করলেন।
ঢাকা ১৭ আসনে তারেক রহমান ৫৪,৮২৫ ভোট পেয়ে বেসরকারিভাবে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাত প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান ৪৬,৮৪০ ভোট পেয়েছেন। তারেক রহমান খালেদুজ্জামানকে ৭,৯৮৫ ভোটের বেশি ব্যবধানে পরাজিত করেছেন। বগুড়া ৬ আসন থেকেও বিপুল ভোটে জয়ী হয়েছেন তারেক রহমান। তিনি ১৫০টি কেন্দ্রের সবগুলোতে বিজয়ী হয়েছেন। জেলা নির্বাচন কর্মকর্তার তথ্য মতে বগুড়া সদরের এই আসনে মোট ভোটার ৪,৫৪,০২৯ জন। মোট ভোট পড়েছে ৭১.৩৪%। আসনটিতে তারেক রহমানের বিপরীতে প্রার্থী ছিলেন ৪ জন।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বিএনপি চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমান তার দুটি নির্বাচনী আসন বগুড়া ৬ এবং ঢাকা ১৭-তে ইতিমধ্যে বেসরকারিভাবে বিজয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা আরো অবগত আছেন যে গতকাল রাত থেকে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ বিভিন্ন ধরনের কারচুপি, জালিয়াতি, কেন্দ্র দখল সহ নানা অপরাধে সম্পৃক্ত ছিল। তারপরও জনগণের আন্তরিক ভালোবাসা ও সমর্থনে আমরা দেখেছি ধানের শীষের প্রার্থীরা বিপুল সংখ্যক আসনে বড় ব্যবধানে এগিয়ে রয়েছেন। অনেকে এর মাঝে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। জনগণের ভালোবাসায় সিক্ত দল বিএনপি ইনশাল্লাহ জনসমর্থন নিয়ে ২/৩ বেশি আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করবে। এখন পর্যন্ত প্রাপ্ত ভোটের হিসাব ও আসন ভিত্তিক বিস্তারিত তথ্যের ভিত্তিতে এই বিজয় নিয়ে আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী। আপনারা নিশ্চয়ই দেখেছেন আজকেও দেশ জুড়ে বিভিন্ন জায়গায় অনেক ধরনের কারচুপি, জালিয়াতি এবং সহিংসতার ঘটনা ঘটেছে। বিশেষভাবে নির্দিষ্ট কিছু আসনে নির্দিষ্ট কিছু প্রার্থীকে বিজয়ী করে আনার জন্য এক ধরনের election ইঞ্জিনিয়ারিং আজকে হয়েছে। এটা বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে আমাদের হাতে। যদি উদাহরণ দিই, শুধুমাত্র ঢাকা শহরে ঢাকা ৮, ঢাকা ১১, ঢাকা ১৩, ঢাকা ১৬ সহ বেশ কিছু আসনে ভোট গণনা এবং ফলাফল ঘোষণায় উদ্দেশ্য প্রণোদিতভাবে বিলম্ব করা হয়েছে, বিলম্ব করা হচ্ছে। বিএনপি কিংবা ধানের শীষের বিপুল ব্যবধানে অপ্রতিরোধ্য যে বিজয়, সেই বিজয়ের ব্যবধানটাকে কমিয়ে আনার জন্য একটি নির্দিষ্ট রাজনৈতিক দল অপপ্রচার এবং নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন করেছে। ফলে নির্দিষ্ট কিছু আসনে এই election ইঞ্জিনিয়ারিং হয়তো পরাজয়ের ব্যবধানটা কমিয়ে আনছে এবং দেশব্যাপী ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে কিছুটা ব্যাহত করেছে।
ভারত আগে যা যা সুবিধা পাইতো বাংলাদেশে, সব সেই সুবিধাগুলো আবার পুনর্বহাল করা হবে। কি চুক্তি করেছে? শেখ হাসিনাকে তিনি আবার পুনর্বাসিত করবেন। আমি ভাবছি তারেক রহমানকে নিয়ে এত কথা, এত আলোচনা, এত সমালোচনা, তার কোনো জবাব তারেক রহমান দিলেন না। কিন্তু খেয়াল করেন, 2 মাসও লাগেনি, বাংলাদেশে আসলেন 25শে ডিসেম্বর, আজকে 12ই ফেব্রুয়ারি পার হয়ে 13ই ফেব্রুয়ারি, 2 মাস হয়নি, মাত্র 1.75 মাসের তার ক্যারিশমায় বিএনপি কোথায় উঠে গেল। বলতে গেলে ভূমিধস বিজয়। আমি এখনো বলবো না, পুরো রেজাল্ট আমার কাছে আসেনি, এখন পর্যন্ত 149টা বিএনপির থলিতে, 149টা, আর 2টা আসন হলেই জয় সম্পন্ন। বাংলাদেশে এখন রাত 1টা 22 মিনিট হলো। শুধু চিন্তা করেন একবার, বলা হলো কি, তারেক রহমান বাংলাদেশে আসার আগে ভারতের সাথে চুক্তি করেছে, গোলামির চুক্তি। ওই যে স্লোগান দেয় না, আজাদি না গোলামি, আজাদি আজাদি। উনি ভারতের সাথে চুক্তি করেছেন। কি চুক্তি করেছেন? ভারত আগে যা যা সুবিধা পাইতো বাংলাদেশে, সব সেই সুবিধাগুলি আবার পুনর্বহাল করা হবে। কি চুক্তি করেছে? শেখ হাসিনাকে তিনি আবার পুনর্বাসিত করবেন। এই চুক্তির বিনিময়ে নাকি তিনি আসছেন। কোনো জবাব পেয়েছেন? জবাব দেননি। তারপরে বিএনপি চাঁদাবাজ, আপদমস্তক দুর্নীতিবাজ, বিএনপির সাথে 25-30 বছর ঘর সংসার করা জামাত ইসলামের নেতারা অকপটে বলে যাচ্ছেন। আমি চ্যানেল 24-এ ছিলাম, সেখান থেকে মিয়া গোলাম পরোয়ারকে যুক্ত করা হলো। আমি কিছুক্ষণ তার বক্তব্য শুনলাম, কি দম্ভ ভরে, গর্ব ভরে, মানে তুচ্ছ তাচ্ছিল্য। বিএনপি একেবারে করাপ্ট দল। তারা ছিল শুধু মানে করাপশনের মধ্যে থেকেও দুর্নীতিমুক্ত থাকা যায় সেটা প্রমাণ করার জন্য তারা ছিল, নতুবা তারা থাকতেন না। 2টা মন্ত্রী 3টা মন্ত্রণালয় ছিল, ওই 3টা মন্ত্রণালয় ছাড়া বাকি সব ছিল করাপ্ট, আপাদমস্তক দুর্নীতিতে ভরা। 5বার চ্যাম্পিয়ন হয়েছে, লম্বা সময় ঘর সংসার করা হলো, একবারও বললো না যে না তোমার সংসার করবো না, তোমার জোটে থাকবো না, আমি আসসালামু আলাইকুম সালাম দিল না। নির্বাচনের একটা সুযোগ আসলো, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো, নির্বাচন করতে পারলো না। তখন ওই ভ্যাকুয়ামে তারা ইয়ে করলো, নির্বাচন করলো, প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে গেল, প্রতিদ্বন্দ্বী হয়ে ক্ষমতায়। হাই রে হাই, কি বয়ান! একটা মাস ধরে আমি আস্তে আস্তে কথা বলতাম, বলে যে তোমার তো ভিউ শেষ, তুমি মানুষের বিরুদ্ধে চলে গেছো। ভাই আমি আমার নীতি নিয়ে থাকি, আমার এখন ভিউ টিউ দরকার নেই, অনেক ভিউ কামাইছি শেখ হাসিনার আমলে। আর ওনারা চাঁদাবাজকে প্রত্যাখ্যান করুন, দুর্নীতিবাজকে প্রত্যাখ্যান করুন, এই বলতে বলতে ইলেকশনের ঠিক আগের দিন সব ফাঁস হয়ে গেল। দেখা গেল থলিতে থলিতে বস্তায় বস্তায় টাকা বহন করে ধরা খাচ্ছে একের পরে।
এগুলো সততা। রাস্তায় রাস্তায় কবরে কবরে থাকতে হবে না বেশি দিন, হ্যাঁ থাকতে হবে। তারপর আস্তে করে 1000 টাকা গুঁজে দিচ্ছে জান্নাতে যাওয়ার জন্য। কি এক মাস ধরে দেখলাম, ভাই রে ভাই, পাইছেন জবাব ঠিক মতো? পাইছেন না? জনগণ জবাব দিয়ে দিছে ভোটের মাধ্যমে। জাল জালিয়াতি নির্বাচন বলবেন না, জামাতের পক্ষ থেকেও সেই দাবি করা হয়নি। দর্শক, এই কথা বলতে বলতে বিএনপি জোট 151 জয়ী, সরকার গঠনের মতন এখন তাদের আসন সংখ্যা হয়ে গেল। এখন বাজে ঘড়িতে 1টা 26 মিনিট, 1টা 26 মিনিটের স্ক্রল হচ্ছে বিএনপি 151 আসনে জয়ী, মানে 150 আসন আর একটা হলেই জয় সুনিশ্চিত, আর কোনো সন্দেহ নেই এই ব্যাপারে। তারা এই আর যদি কোনো আসন নাও পায়, 151টা আসন দিয়ে তারা সরকার গঠন করতে পারবে। কিন্তু এই রাতটা পার হওয়ার পর সকাল হইতে হইতে দেখবেন এর সাথে কমপক্ষে, কম করে বলি না, বেশি না বলাই ভালো, কারণ অনেকের মনে অনেক কষ্ট, ভুরি ভুরি ঘন্টায় ঘন্টায় যারা স্ট্যাটাস দিচ্ছে, ভিডিও দিচ্ছে, উল্লাস করছে যে এই তো ডাকসুর মতন জয় হয়ে গেল, ভূমিধস বিজয়, ডাকসুতে দেখেননি, কল্পনাও করা যায়নি ওইরকম বিজয় হবে, তারা মনে কষ্ট পাবে। তাদের দেখেন তাদের কোনো এ নেই, গত 6-7 ঘন্টা ধরে আমি কোনো স্ট্যাটাস পাচ্ছি না, তাদের কোনো বয়ান পাওয়া যাচ্ছে না, এতই শোকাহত। এখন 151 আসনে বিজয়ী হয়ে গেল। রাত পার হইতে হইতে কত হবে? বেশি না, 50টা হয়ে যাবে ইনশাল্লাহ, 200 আসন। আমি শুধু ভাবছি, আমি সেদিনও বলছিলাম যে দেখেন, শেষ পর্যন্ত মানে সত্যের জয় হয়, ভদ্রতারও জয় হয়। তারেক রহমান বারবার বলছেন একটা কথা, যে আমি গীবত করতে চাই না, কারোর বদনাম করতে চাই না, বদনাম করে সময় নষ্ট করতে চাই না। আমি এসেছি বাংলাদেশে 17 বছর পর আমার মাতৃভূমিতে ফিরে আসছি। আমি এখন বাংলাদেশকে গড়তে চাই, আমি পরিকল্পনা নিয়ে এগোতে চাই। ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, অনেকগুলি পরিকল্পনা, সেটা নিয়েও কি তুচ্ছতা ছিল, ওরে বাবা, কয় ফ্যামিলি রাখ তোর ফ্যামিলি কার্ড, তাদের দরকার ভালোবাসার কার্ড। কি তুই তামারি করে কি সব মানে উচ্চারণ। আর অনেকে বলে ওই যে শফিকুর রহমান এই যে ডিবেট করতে চায় জাতির উদ্দেশ্যে, কিন্তু তার তো শিক্ষা নাই, অশিক্ষিত, সাহস নেই, তাই হচ্ছে ডিবেট করতে চায় না। কত রকম কথা, কোনো সমালোচনার উত্তর না দিয়ে ওই যে কার কত ভিউ আছে, কার কত বিশাল ব্যাপার, মানে কুতুব হয়ে বসে আছে, দার্শনিক হয়ে বসে আছে, পরিচালক হয়ে বাংলাদেশকে পরিচালনা করছে, এই সমস্তগুলি তুচ্ছ মানে কেয়ার না করে তিনি বলছে ভাই আমি একাই আছি, একাই সরকার করবো, আমি একাই চলবো, আমার কথা জনগণ যদি শোনে তাহলে আমি জনগণকে নিয়ে রাজনীতি করবো। চমক দেখলেন, 2 মাসও লাগেনি বাংলাদেশের মানুষের মন জয় করতে। মানুষ বুঝে গেছে বার্তা, মানুষ ওই রাজনীতি চায়। কুৎসা, নিন্দা, প্রতিহিংসামূলক উদ্ধত আচরণ, জ্বালাও পোড়াও, ওই রাজনীতি পছন্দ করে না। তারেক রহমানের বক্তব্যে আলোচনায় মুগ্ধ। দেখতেন না এক একটা সবাই অবাক হয়ে দেখে, কিরে স্টেজে বক্তব্য নেই, স্টেজে কথা বলতে বলতে যাচ্ছে, পাবলিকের সাথে ইন্টারাকশন করতেছে, সবাই মনে করে পাগল নাকি, এই দিয়ে চলে নাকি। পাইছেন এবার জবাব? সামনে আরো চমক আছে, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আবারও বলি, ধৈর্যে ওই যে সবুরে মেওয়া ফলে আর সত্যের জয় হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভোটের ফলাফল নিয়ে পর্দার অন্তরালে সমঝোতা চলছে, এমনকি জামাতও সেই সমঝোতার পথে হাঁটছে বলে সন্দেহ হচ্ছে। কিন্তু শিবির এ বিষয়ে স্ট্রিক্ট থাকতে চাচ্ছে। হঠাৎ করে জামাত চুপচাপ। আমিরের জামাতের সংবাদ সম্মেলনে ব্যতিক্রমী রহস্য, সুস্পষ্টভাবে বিয়ন্ড রিজনেবল ডাউট ঢাকার বিভিন্ন আসনগুলোতে সূক্ষ্ম কারচুপি চলছে। এমনকি বিএনপি চেয়ারপারসনকে কারচুপি করে ইঞ্জিনিয়ারিং করে, রেজাল্ট ইঞ্জিনিয়ারিং করে, not vote engineering, result engineering করে তাকে জেতানোর মহাষড়যন্ত্র চলছে। মিডিয়া কত বড় অঘটন ঘটিয়ে দিয়েছে দেখুন। আমি কথা বলছি তখন বাংলাদেশে 1:30 বাজে, রাত 1:30, অথচ রাত 10টার মধ্যে তারেক রহমানকে জিতিয়ে দিয়েছে সমস্ত মিডিয়া, অথচ 1:30টার মধ্যে ফলাফল গণনা শেষ হয়নি ঢাকা সদর আসনের। তো দর্শক, 2008 সালের নির্বাচনে এরকম নাটকীয়তা আমরা দেখেছি যে এইভাবে এইভাবে এই হচ্ছে এই হচ্ছে। দেখেন একটা সিম্পল বিষয়, একটু কমন সেন্স খাটান। বাংলাদেশে তো শত শত আসনের একদম পরিপূর্ণ ফলাফল এসেছে, যেসব জায়গায় ফলাফল আসেনি, সাপোজ ঢাকা 17, ঢাকা 8, যেসব জায়গায় কারচুপি করা হচ্ছে ওইসব জায়গার ফলাফল আসেনি, ওইসব জায়গায়ও যে পরিমাণ জনশক্তি প্রত্যেকটা ভোট কেন্দ্রে, আমির হামজার আসন থেকে শুরু করে যেসব জায়গার ফলাফল এসেছে ওইসব জায়গায় একই পরিমাণ জনশক্তি, পার্থক্য নেই তো, সেম। তাহলে সেগুলোর ফলাফল সন্ধ্যার মধ্যে এসে গেছে 7টা 8টার মধ্যে, আর কোন কোন ফলাফল রাত 1টার মধ্যে আসে নাই, ফজরের পর সকাল 8টা 9টা আসবে কিনা সন্দেহ আছে, এবং খুব দ্রুত আসছিল আসছিল হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আর ঢাকা 17-তে তারেক রহমান আসনে দেখেন একটা সুনির্দিষ্ট তথ্য এসেছে, একদম এজেন্ট স্বাক্ষর করেছে, স্বাক্ষর করার অবস্থায় ভোট ছিল 1006, স্বাক্ষর করার পর সেখানে কেটে বানিয়ে দিয়েছিল 1506 তারেক রহমান আসনে। এভাবে আরো অনেকগুলো কাটাছেড়া, স্বাক্ষর করার পর, মানে এজেন্ট স্বাক্ষর করেছে তারপরে কাটাছেড়া।
তো এইভাবে election ইঞ্জিনিয়ারিং হচ্ছে। মানে এখানে ফলাফল বিশেষ করে ঢাকার আসনগুলোতে সুস্পষ্ট ইঞ্জিনিয়ারিং হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে জামাত চুপচাপ কেন? জামাত জানে না তাদের বিজয়? আমি স্পষ্টভাবে দায়িত্ব নিয়ে বলছি, এই নির্বাচনে জামাত জিতেছে, জামাতের ভূমিধস বিজয় হয়েছে, মানুষ দাঁড়িপাল্লার পক্ষে বিপ্লব, ব্যালট বিপ্লব ঘটিয়েছে। সবচেয়ে কড়া বিএনপি করা লোকটাও জামাতে ভোট দিয়েছে, আমি দেখেছি বিএনপি পরিবারের লোকজন জামাতে ভোট দিয়েছে। এখন দেখতে পাচ্ছি যে বিএনপি জিতছে না, জিতে নাই, জিতানো হচ্ছে, গভীর রাতে জেতানো হচ্ছে। কিন্তু আমার সন্দেহটা জামাতের দিকে। হঠাৎ করে জামাত তার পেজে আপডেট দিচ্ছিল, এই যে সমান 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 74 75 আবার 75 75, এরকম আপডেট দিচ্ছিল বিএনপি জামাত সমান সমান। হঠাৎ আপডেট দেওয়া বন্ধ হয়ে গেছে। এবং আমিরে জামাত সংবাদ সম্মেলনে যা বলেছেন তাতে গণভোট বিজয়ী হয়েছে শুকরিয়া জানিয়েছেন, আর বাকিগুলো নিয়ে পরে বলবেন, একটু নরম সুর এবং কেমন কেমন যেন একটু হাসি দেন। এর মানে কি আসলে কি সেই মেটিকুলাস ডিজাইন ভাগ বাটোয়ারা? এই ভাগ বাটোয়ারায় অনেককে বিসর্জন দেওয়া হয়েছে। তা জামাত কি ভয় পেয়েছে নাকি যে এত বড় বিজয় ধারণ করতে তারা পারবে না, এই জন্য বিএনপি কে নিয়ে ভাগটা করে চালাক না ইউনূস বাধ্য করেছে? মানে এমন মনে হচ্ছে আমির জামাতের এপিয়ারেন্স দেখে কি যেন একটা লুকাতে যাচ্ছেন, কিছু একটা বলছেন না, অ্যাভয়েড করছেন। এমনকি বিপ্লবী নাহিদ ইসলামও চুপচাপ, কি যেন একটা অ্যাভয়েড করছেন। মামুনুল হকও চুপচাপ। মামুনুল হককে নিয়ে আরেক নাটকীয়তা, হঠাৎ করে খবর দেখি মামুনুল হক জিতে গেছে, আবার একটু পরে খবর দেখি যে না ববি হাজ্জাজ জিতে গেছে। মেইন স্ট্রিম মিডিয়ার খবর কতটা নোংরা হতে পারে। আবার ডাক্তার শফিকুর রহমান জিতে গেছেন, সমস্ত মিডিয়ার খবর। একটু পরে আবার বিএনপি প্রার্থী দাবি করেন তিনি জিতে গেছেন, আলহামদুলিল্লাহ। মানে এটা কি, এটা কোনো ফলাফল প্রকাশের ধরন? আরে এত রাত কেন লাগবে, অন্য জায়গায় লাগে না, এখানে কেন লাগবে? একটা সময় ছিল যখন ফলাফল ঠিকই একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই গণনা হতো, কিন্তু ফলাফলটা মিডিয়ার কাছে আসতে সময় লাগতো, কারণ তখন তো আর ইন্টারনেট ফেসবুক ছিল না যে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়বে। এটা বিভিন্নভাবে টেলিগ্রাম করতে হতো 2001 সালে, এমনকি 2008 সালেও অতটা শক্তিশালী মিডিয়া ছিল না, লাইভ করার সিস্টেম কঠিন ছিল 8 সালেও, কিন্তু এখন মুহূর্তের মধ্যে যে কোনো জায়গাটা আসতে পারে। তো দর্শক, এই জায়গায় আমির জামাত কিংবা নাহিদ ইসলাম কিংবা মামুনুল হক, রাশেদ প্রধান কারো কোনো হুঙ্কার গর্জন দেখি না, সবাই একটা চুপচাপ। না, আমার কাছে যেটা মনে হচ্ছে যে ইউনূস একটা ঝুলন্ত পার্লামেন্ট টাইপের বা ভাগ বাটোয়ারা করে কিছু একটা দিয়ে যাবেন, অথবা কোথাও থেকে সেনাপ্রধান থেকে কিংবা ইউনূস থেকে কিংবা তারেক রহমান থেকে কোনো ফোন এসেছে, কোনো আলাপ আলোচনা পর্দার অন্তরালে চলে থাকতে পারে। নইলে স্পষ্ট জালিয়াতির বিরুদ্ধে আমির জামাত সুস্পষ্ট নির্দেশনা কেন দিবে না? নাহিদ ইসলাম কেন ঢাকা ঘেরাও করা, ঢাকা অবস্থান কর্মসূচি দিল না? চুপচাপ কেন?
তো দর্শক, এটা নিয়ে রহস্য। আমির জামাতের বক্তব্যটা একটু শুনে দেখেন। বেশ কিছু আসনে ফল প্রকাশ এখনো ঝুলিয়ে রাখা হয়েছে অভিযোগ করে জামাত ইসলামী, কিন্তু কোনো কঠোর কথা নেই। আমরা নিশ্চিত আমাদের কাছে সাইন করা যে শিট আছে সেখানে দেখছি আমরা এগিয়ে আছি, কিন্তু এটা নিয়ে স্থানীয়ভাবে টালবাহানা করা হচ্ছে। বলা হচ্ছে পোস্টাল ব্যালট মিলিয়ে দেখতে হবে, একটু এই আছে ওই আছে, কিছু কথা বলেছেন, কিন্তু তারপর একটু কেমন যেন হাসি দেন আমির জামাত, মানে ফিনিশিং দিচ্ছেন না। যে কথা বলেছেন এর উপর তো একটা ফিনিশিং আসা দরকার। নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে যা হচ্ছে, নাহিদ ইসলামের সুস্পষ্ট ঘোষণা দরকার না, এর মানে পিছনের চাপ আছে। কতটি আসনে পর্যন্ত বিজয়ী হয়েছেন? সাংবাদিকদের এমন প্রশ্ন জবাবে জামাত আমির বলেন, এটার সঠিক উত্তর আমাদের কাছে নেই, কারণ বেশ কিছু আসন ঝুলিয়ে রাখা হয়েছে। এটা হঠাৎ মানে এই আমির জামাত এই বক্তব্যের আগ পর্যন্ত আপডেট দিচ্ছিল, সেকেন্ড সেকেন্ডে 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 আপডেট করা হচ্ছিল, কিন্তু হঠাৎ করে আপডেট বন্ধ। এর মানে কি ফলাফল সব এক জায়গা থেকে আসবে? জামাতের ফলাফল ঘোষণা করে লাভ নাই, বিএনপিরটাও লাভ নাই, ফলাফল বহির থেকে আসবে নাকি? এটা এই ধরনের আপোষ চলছে কিনা? জামাত আমির বলেন, আমরা আশা করছি সরকার খুব শীঘ্রই অফিসিয়ালি রেজাল্ট পাবলিশ করলে আমরা চূড়ান্তভাবে দৃষ্টিভঙ্গি জাতিকে জানিয়ে দেব। তো তখন তার কিছু করার থাকবে না, কারণ অফিসিয়াল রেজাল্ট পাবলিশ করার আগে আপনি রিচেক করান, আপনি আবার গণনা করতে বাধ্য করান। নির্বাচন রাজনীতি তত সহজ নয়। জামাত যদি এই ফলাফলকে বের করে আনতে না পারে, তাহলে ভোটারদের কাছে তাদের জবাবদিহি করতে হবে। জনগণ ভোট দিয়েছে তাদেরকে, কিন্তু সেই ফলাফল তারা কেন বের করে আনতে পারলো না? এই অযোগ্যতা নিয়ে আমরা প্রশ্ন তুলব। জামাত আমির বলেন, আমরা আশা করছি সরকার খুব শীঘ্রই অফিসিয়ালি রেজাল্ট। আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে? ইতিবাচক ধারা রাজনীতি, কল্যাণকর রাজনীতি, দলের জন্য রাজনীতি নয়। মানে এতক্ষণ বললেন যে ফলাফল ঘোষণা করা হচ্ছে না, নাটক চলছে, তারপরে বলছেন ইতিবাচক কল্যাণকর, আমরা চুপ থাকবো, এটা মেনে নিব, অমুক তমুক, মানে তেমন কিছু করবেন না, বোঝা যায়। 13 তারিখ পর্যন্ত দেখি ঝুলে থাকবে কেন, মানে একটা গাছাড়া গাছাড়া ভাব, কিন্তু হা ভোট জিতেছে, মানে বোঝা যায়। আমার কাছে এটা মনে হয় যে আমিরে জামাতকে ডক্টর ইউনূস ফোন দিয়েছেন যে স্যার চুপচাপ থাকেন বা ভাই আমরা দেখতেছি, চুপচাপ থাকেন, কিছু বললেন না, পোলাফানে ফেসবুক সোলাইমান রাজা বলে বলুক, আমি দেখতেছি, আপনি ঠান্ডা থাকেন। নাহিদকেও সেম কথা বলেছে, এমনকি তারেক জিয়াকেও হয়তো বা সেম কথা বলেছে যে আমি একটা ভাগ বটোয়ারা সুন্দর মতো করে দিব, সবাই মিলেমিশে খাবেন। আমার মনে হচ্ছে এরকম একটা মেটিকুলাস ডিজাইন ফলাফলের দিকে জাতি যাচ্ছে। এটা।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, লিখে আপনারা কি বলতে চান। আসলে ভোটের হিসাব নিকাশ পাল্টে গেছে রীতিমতো। জনগণ এবারে জামায়াতের দিকেই ঝুঁকছে। সকলেই জামায়াত ইসলামকেই নির্বাচিত করার তাগিদে তাদের প্রার্থীকেই ভোট দিয়েছে। এখন পর্যন্ত যেই খবর আমরা জানতে পেরেছি তা থেকে স্পষ্ট হচ্ছে যে জামায়াত ইসলামী সরকার গঠন করতে চলেছে। দেখা যাক চূড়ান্ত ফলাফল হিসেবে কি আসে। তবে তারেক রহমানের আসনে এখনও পর্যন্ত তিনি এগিয়ে রয়েছে।
তারেক রহমান এগিয়ে আছেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত, ওপিনিয়ন, আপনারা কি বলতে চান বাংলাদেশ জামায়াত ইসলামের এই বিজয়কে আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি মনে করেন জামায়াত ইসলামী সরকার গঠন করবে, নাকি মনে করছেন যে বিএনপি সরকার গঠন করবে? কার হাতে আসলে দেশ নিরাপদ বলে মনে করেন আপনারা? অবশ্যই সেটি কমেন্টে উল্লেখ করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।